আজকের ওয়েদারটা অনেক সুন্দর আছে, ছবিগুলো অনেক ভালো উঠবে। এক্সকিউজ মি ভাইয়া, একটু দাঁড়াবেন?
জি ভাইয়া, কিছু বলবেন?
কিছু মনে না করলে আমাদের দুইটা কাপল ছবি তুলে দিবেন?
না না ভাইয়া, সমস্যা নাই, দেন ছবি তুলে দিতেছি।
নেন ভাইয়া।
প্লিজ ফোন নাম্বারটা দিও।
ঠিক আছে ম্যাডাম, আমি বুঝতে পারছি।
ভাই বুঝলাম না, আপনি কি বুঝছেন?
ভাই আমি এটা বুঝতে পারছি, ম্যাডাম ছবির জন্য অনেক পাগল। কারণ একসময় আমি ফটোগ্রাফার ছিলাম, ব্যবসার কাজে আমি আর ফটোগ্রাফার করতে পারি নাই। যখন ম্যাডাম আমাকে বললো সুন্দর করে ছবি তুলতে, তখন আমি বুঝতে পারছি ম্যাডাম সুন্দর করে ছবি তুলে ফেসবুকে আপলোড করবে। ম্যাডাম আপনি চিন্তা করেন না, আমি সুন্দর করে ছবি তুলে দিতেছি।
ও তাই, thanks ভাইয়া। তুলেন ছবি তুলেন।
এই তুমি একটু আমার চোখের দিকে তাকাও, এমন ছবি আমি জীবনও তুলিনি।
যাই হোক, এই সুযোগে আমার ফোন নাম্বারটা দিয়ে দিই।
কবিতা কি বলো, তোমার দিকে তাকাইলে আমার জানি কেমন সরম করে। ভাইয়া আপনি এই গাছগুলো সহ ছবি তুললেন।
আচ্ছা ভাইয়া ঠিক আছে, আমি সুন্দর করে তুলে দিতেছি।
ভাইয়া ছবিগুলো যেন সুন্দর হয়।
আচ্ছা ভাইয়া তুলতাছি। ভাইয়া একটু ওইদিকে ওইদিকে মুখটা ঘোরান, ওইদিকে।
আচ্ছা ঠিক আছে, তাকাইতাছি।
আরে পাগল, তাড়াতাড়ি।
ওকে ওকে, তাড়াতাড়ি দিচ্ছি।
কি ভাইয়া হয়েছে ছবি তোলা?
হ্যাঁ হইছে, দিছি দিছি ভাইয়া, হইছে, এই নেন। হুম, মেয়েটা অনেক চালাক।
কি ব্যাপার, তুমি দেখি ফোনটা নিয়ে নিলা?
ভাইয়া তাহলে আপনারা গল্প করেন, আমি গেলাম।
তাহলে আজকে আপনি আসেন।
আচ্ছা।
আরে বেবি, তুমি আমার হাতের থেকে ফোনটা দিয়ে নিয়ে গেলা, দেখি না ছবিগুলো কেমন হয়েছে। আরে দেখি না, ছবিগুলো যদি ভালো না হয় অন্য কাউকে দিয়ে ছবিগুলো আবার তুলে নিব, দেও না।
আচ্ছা তোমার বললাম না যে ফোনে চার্জ নাই। আচ্ছা আমি বাসায় যা ফোনটা চার্জ দিয়ে ডকুমেন্ট করে ছবিগুলো পাঠাই দিব।
আরে কবিতা, কতদিন পরে দিয়া বাড়ি তোমাকে নিয়ে আসলাম, ছবিগুলো তুললাম, ছবিগুলো একটু দেখবো না? যদি ছবিগুলো ভালো হয় ফেসবুকে আপলোড করে দিব। দেও না ছবিগুলো একটু দেখি।
আর আমি তোমাকে বললাম না যে ফোনে চার্জ নাই। এই তুমি চলো তো বাসায়, ফোন চার্জ হবো তারপর।
এই কবিতা ছবিগুলো দেখাও না, আমার তো মনটা মানতেছে না। ছবিগুলো দেখি না, ভালো করে একটু দেখবো।
এই তোমাকে বলছি না যে ফোনে চার্জ নেই? হ্যাঁ বলছি না যে বাসায় যাই দিমু। বারবার ছবি দেখতে চাইতেছি, আমার প্রতি কি তোমার মন নাই? আমার থেকে কি তোমার ছবি বেশি বড় হয়ে গেছে? আমি আসলে তো তুমি আমাকে সময় দাও না। আচ্ছা বাসায় যা ছবিগুলো দিই মন ভরে দেখো। আচ্ছা আমি বাসায় চলে গেলাম, তুমি থাকো।
এই কবিতা দাঁড়াও না, এই কবিতা দাঁড়াও, আমি তো তোমার সাথে মজা করছিলাম।
তুই থাক।
কি ব্যাপার বুঝলাম না, কবিতা তো কোনো সময় এরকম করে না, আজকে হঠাৎ এরকম করলো, নিশ্চয় ওর ভিতরে কোনো গাবলা আছে। যাই তো দেখি ওর পিছে পিছে।
হাই,
হাই, বসো এখানে।
তোমার নামটা কি বলো?
আমার নাম তো তানভীর, তোমার নাম কি?
আমার নাম মিস কবিতা।
ওয়াও, তোমার নাম কবিতা? সে তো কল্পনায় থাকে, বাস্তবে থাকে না। আমি ছোটবেলায় অনেক কবিতা শুনতাম, আর আজকে বাস্তবে তোমাকে দেখলাম।
ও তাই?
হ্যাঁ, আমি যখন তোমার ছবি তুলে দিতাম তখন তোমাকে কতটা সুন্দর দেখছি, আর এখন তুমি বাস্তবে অনেক সুন্দর।
জান এভাবে বললেন না, আমার শরম করে।
আচ্ছা তুমি কি খাবা বলো? এদিকে তো তেমন কিছু পাওয়া যায় না, ফুচকার চটপটি আছে, কি খাবা বলো?
আমার না খুব ফুচকা অনেক পছন্দ, চলো ফুচকা খাই।
আচ্ছা ঠিক আছে, আমি অর্ডার দিতেছি। এক্সকিউজ মি, এখানে দুইটা ফুচকা দেন। ভাইয়া একটু তাড়াতাড়ি আইনেন। আর হ্যাঁ কবিতা, তোমার বয়ফ্রেন্ড থাকতে তুমি আমাকে নাম্বার দিলা কেন?
শোনো তানভীর, আমি ওর সাথে এক বছর ধরে রিলেশন করতেছি, আজ তুমি আমার কোনো একটা স্বপ্ন পূরণ করতেই পারে নাই। আর তোমাকে দেখে মনে হচ্ছে তুমি যে বড় বিজনেসম্যান। আচ্ছা যাও, তোমার সাথে আমার ভালো মানাবে, চলো আমরা রিলেশনে যাই, তোমার সাথে আমার অনেক সুন্দর মানাবো।
আচ্ছা কবিতা, আমি যে বিজনেস করি তুমি কিভাবে জানলা?
আরে তোমার গেট আপ দেখলে তো বোঝা যায় যে তুমি বিজনেসম্যান। আচ্ছা চলো আমরা রিলেশনে যাই, তোমার বয়ফ্রেন্ড আমি তোমার গার্লফ্রেন্ড।
হ্যাঁ তুমি ঠিকই বলেছো, তোমাকে আর আমাকে ভালোই মানাবে।
আচ্ছা তোমার যে আমি দেখছি আর ওয়ান ফাইভের সামনে, তোমাকে দেখে আমার অনেক ভালো লাগছে।
ও তাই? আচ্ছা তাহলে তো আমরা দুজন এখন বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড। চলো আমরা এই শীতে কক্সবাজার ট্যুরে যাই।
আচ্ছা ঠিক আছে চলো।
ম্যাডাম স্যার, এই নেন আপনাদের ফুচকা, এই নেন পানি।
আরে রাসেল তুমি এখানে?
কি ব্যাপার, তোমার বয়ফ্রেন্ড এখানে আসছে?
আমাকে দেখে অবাক হয়েছ? এবার বুঝবি।
কথা বলতেছো না কেন তুমি এখানে?
হ্যাঁ আমি এখানে। আমাকে দেখে কি চমকায় গেলা? শোনো কবিতা, আমি এখানে কিভাবে আসছি। যখন তোমার নাগরের সাথে ফোনে কথা বলতেছিলে না, তোমার পিছনে ফলো করতে করতে আমি আসছি। আর তুমি যে আমার আড়ালে ওর সাথে ফোনে কথা বলতেছিলে না, আমি পাশে থেকে সব দেখে ফেলেছি। তাই আমি তোমার পিছে পিছে তোমাকে ফলো করতে করতে এখানে চলে এসেছি।
হ্যালো, তুমি কি আমাকে ভুলে গেলে নাকি?
হ্যাঁ বলো। না কেন বলবো?
তাহলে আসো মিট করি।
ওকে আসো চলো যাই।
আচ্ছা তুমি দিয়াবাড়ি ফুচকা হাউজে চলে আসো।
আচ্ছা ওকে, আমি এখনই আসতেছি।
আচ্ছা।
ওকে।
বুঝতে পারছো কবিতা তুমি? সি সি কবিতা, টাকাওয়ালা বয়ফ্রেন্ড পেয়ে আমাকে ধোকা দিলা।
হ্যাঁ আমি তোমাকে ধোকা দিয়েছি, কারণ তুমি অনেক ফকিনি, কারণ তোমার কাছে কোনো টাকাই নেই। আর শোনো, তোমার যদি পকেটে টাকা থাকে তুমি গার্লফ্রেন্ডকে খুঁজবে না, গার্লফ্রেন্ড তোমাকে খুঁজবো। আচ্ছা ছেলেটা দেখছো, ছেলেটা কত বড় লোক, তার জন্য আমি ছেলেটার কাছে আইছি। জাস্ট তুমি তো খালি আমার ঘুরতে নিয়ে যাও, দেখো সে আমাকে প্রথম দিন ফুচকা খাওয়াইতে নিয়েছে। তুমি দেখো এখানে আমরা বয়ফ্রেন্ড আর গার্লফ্রেন্ড, তুমি কি দাঁড়া তামাশা চলে যাবা?
না দেখবা।
এখন তোমার এটা ব্যক্তিগত ব্যাপার।
আচ্ছা তুমি এই ফুচকার সাথে আমার ভালোবাসার তুলনা করলা? আমি তোমাকে কোনো সময় এরকম ভাবি নাই, তুমি এরকম একটা লোভী মেয়ে, এটা কখনো ভাবতে পারিনি। যদি জানতাম আমি কখনো তোমার সাথে রিলেশন করতাম না। থাকো তুমি টাকাওয়ালা বয়ফ্রেন্ড নিয়ে, আমাকে ছাড়ছো না, সারা জীবন আফসোস করবা। যতক্ষণ তোমার এই সৌন্দর্য আছে ততক্ষণ তুমি টাকাওয়ালা বয়ফ্রেন্ড পাবা। যখন সৌন্দর্য শেষ হয়ে যাবে তখন টাকাওয়ালা বয়ফ্রেন্ডও চলে যাবে।
এ বেটা এ, তোর এখানে জ্ঞান দেয়া লাগবে না। তোর টাকা নাই দেখে কি সবাইকে এক ভাবতাছিস নাকি? যা এখান থেকে। তুই টাকা ইনকাম করে এরকম একটা সুন্দরী নিয়ে ঘুরিস। এখন যেহেতু তোর কাছে টাকা নাই, এত জ্ঞান শোনার দরকার নাই, তুই যা।
হ্যাঁ ঠিকই বলছি, তুমি চলে যাও।
শোনো ভাইয়া, এই দুনিয়া এখন সবাই টাকার পাগল। এখন যেহেতু তোমার কাছে টাকা নাই, সে কারণে তোমার গার্লফ্রেন্ড এখন আমার কাছে চলে আসছে। আর তুমি তো বুঝতেই পারছো এখন আমার কাছে টাকা আছে, আর আমার গার্লফ্রেন্ড কখনো তোমার সাথে যাবে না।
হ্যাঁ ভাই আপনি ঠিকই বলছেন, টাকা পয়সা সবকিছু। টাকা পয়সা থাকলে মানুষের ভালোবাসা সম্মান পাবো, টাকা পয়সা না থাকলে আমি কিচ্ছু পাবো না ভাইয়া। আর ভাইয়া টাকা না থাকলে এই দুনিয়ার মানুষ কখনো কাউকে সম্মান দেয় না।
এটাই বাস। আর আমি আজকে এটা বুঝতে পারলাম আমার গার্লফ্রেন্ডকে দেখে, সে আমার কাছ থেকে টাকার জন্য আমাকে ছেড়ে আপনার কাছে চলে গেছে।
এসব বাদ দাও তাম্বির, এসব ফালতু স্যারের কথা শুনে লাভ নাই।
আচ্ছা ঠিক আছে, বসো। এই নাও ফুচকা খাও। আমাদের সমাজে এরকম হাজারো মেয়ে আছে, তারা কিনা টাকার জন্য প্রিয় মানুষটিকে ছেড়ে দিতে একটুও দ্বিধাবোধ করে না। গাইজ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share. Thank you so much.